একজন প্রফেশনাল প্লেয়ার হতে গেলে আপনার সবসময় মেন্টালি রেডি থাকতে হবে।
কত সালের মধ্যে নিজেকে জাতীয় দলে দেখতে চান?
দুই হাজার আঠাশ সালের মধ্যে।
মেহরাব, আপনাকে কি নামে আখ্যায়িত করবো, অলরাউন্ডার, বলার আর ব্যাটসম্যান, কি মনে হচ্ছে?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। আচ্ছা, প্রথমে সবসময় দেখতে পাই আপনি ব্যাটসম্যান, ব্যাটিং খুব ভালোটা করেন। এই ম্যাচে খুব ভালো বোলিং করলেন, ম্যান অফ the ম্যাচও হলেন। কেমন ফিলিং হচ্ছে আর শান্তর আন্ডারে খেলাটা কি উপভোগ করছেন কিনা?
আমার খুবই ভালো লাগছে। আর শান্ত ভাইয়ের আন্ডারে খেলে এটা তো একটা ড্রিম থাকে, এটা একটা টেস্ট ক্যাপ্টেন, তার আন্ডারে খেলা, তার সাথে ড্রেসিং রুম শেয়ার করা, তার সাথে তার এক্সপিরিয়েন্সগুলো জানা, এগুলো খুব আমাদেরকে হেল্প করে।
আচ্ছা, আরেকটা বিষয় সবসময় আমরা দেখতে পারি আপনি ব্যাটসম্যান হিসেবে খেলেন, হঠাৎ করে বলার হিসেবে আবির্ভূত হওয়ার কারণটা কি ছিল আজকের ম্যাচে? মিরপুরের পিচ নাকি টেকনিক্যাল কোনো ডিসিশন ছিল এটা?
না, টেকনিক্যালি কোনো ডিসিশন না, যেহেতু অলরাউন্ডার হিসেবে প্রত্যেকটা ম্যাচ খেলি, সো ব্যাটিংয়ে যদি ফল করে একটা সেকেন্ড চান্স থাকে যে বোলিং দিয়ে কাভার করা, সো নিজের বেস্ট বোলিংটা করার ট্রাই করছি, এটাই।
প্রথম ইনিংসে তিন উইকেট, দ্বিতীয় ইনিংসে দুই উইকেট। তো উইকেটগুলো নেওয়ার পরে বা বোলিংয়ের সময় নাজমুল শান্ত কি ধরনের অ্যাডভাইস দিচ্ছিলেন আপনাকে?
মিরাজ ভাইকে যখন বোলিং করতেছিলাম তখন ওই পাশ থেকে বোলিং করতেছিলাম, সো তখন শান্ত ভাই ডাক দিয়ে বললো যে তুই এই পাশ থেকে বোলিং কর, সো ওইভাবে করার ট্রাই করছি, সো নেক্সট বলেই আউট হয়ে গেছে। সো এই যে এটা একটা এক্সপিরিয়েন্স হলো তার কাছ থেকে। আমি ওই পাশ থেকে বোলিং করতেছিলাম, এক এক বলের জন্য এই পাশে আসছি, এক বলে আউট।
মেহেদির উইকেটটা।
জি।
এক ক্যাপ্টেন এক ক্যাপ্টেনের আন্ডারে খেলার পরে অন্য ক্যাপ্টেন, ওডিআই ক্যাপ্টেনকে আউট করলেন, কেমন অনুভূত হলো আউটের পরে?
না, ভালোই লেগেছে, বাট বিষয়টা হলো কি, আমাদের ওই টাইমে মাচ নিডেড একটা উইকেট দরকার ছিল ব্রেক থ্রো, কারণ জিয়া ভাই আর মেহেদি ভাই যেভাবে ব্যাটিং করতেছিল, তারা ইনিংসটা যদি ক্যারি করতো ডে ফোরেও ম্যাচটা যেতে পারতো। সো আমার কাছে মনে হয়েছে যে ওখানে একটা ব্রেক থ্রোর জন্য আমরা ওই মোমেন্টামটা ঘুরে গেছে।
প্রথম ইনিংসে শাকির তো খুব ভালো ব্যাটিং করছেন, তিনি হয়তোবা তার যে রানটা উননব্বই রানের রান ইনিংস, সেই ইনিংসটা হয়তোবা আপনাদের সবচেয়ে বেশি বুস্ট আপ করেছে আপনাদের ম্যাচে।
অবশ্যই এখানে আপনার উননব্বই রানের ইনিংস খেলা মানে অন্যান্য ধরেন অন্যান্য ভেন্যুতে আপনার একশো বিশ একশো তিরিশ রানের ইনিংস খেলা। সো উনি যে রানটা করছে লাস্ট তিনজন ব্যাটসম্যানকে নিয়ে আপনার একশো রানের মতন করছে। সো এটা হিউজ একটা রান যে আমাদের বলারদের জন্য স্পেশালি। সো এই টাইপের উইকেটে সে এইভাবে দারুণ ব্যাটিং করেছে, খুবই ভালো ব্যাটিং করেছে।
সব মিলিয়ে যদি জানতে চাই, শান্তর আন্ডারে খেলতে পেরে কেমন লাগছে? ম্যান অফ the match হলেন, ম্যান অফ the match হয়ে ড্রেসিং রুমে শেয়ার করলেন যে শান্তর সাথে একজন টেস্ট অধিনায়ক তিনি, সামনে খেলা আছে, কি মনে হচ্ছে, কেমন লাগলো আপনার ফিলিংসটা যদি বলতেন?
খুব ভালো লেগেছে। উনি মানে মানুষ হিসেবে যথেষ্ট পলাইট অ্যান্ড ক্রিকেটার হিসেবেও যথেষ্ট পলাইট। সো আমাদের ড্রেসিং রুমে যেটা হয় সেটা হলো মানে উনি এন- এতই ফ্র্যাঙ্ক, সো আমরা কোনো কোশ্চেন করলে সুন্দর মতন উনি সময় দেয়, বোঝায়, তার এক্সপিরিয়েন্স শেয়ার করে। আমরা কোনো কিছুকে জিজ্ঞেস করলে সে ওগুলা সুন্দর মতন বলে আমাদেরকে বোঝায় দেয়। সো এটা আমাদের জন্য খুব একটা ভালো অপরচুনিটি যে সে ন্যাশনাল টিমের টেস্ট ক্যাপ্টেন, সে আমাদের সাথে থাকতেছে, সে আমাদের সাথে খেলতেছে, তার আন্ডারে খেলতেছি, অনেক কিছু শিখতেছি ফোর ডে ম্যাচ সম্পর্কে। এটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট।
এনসিএল এর পরে কিন্তু বিপিএল, টেস্ট থেকে ডিরেক্ট টি টোয়েন্টি, প্রস্তুতিটা কিভাবে নেবেন?
না, বিপিএল সম্ভবত বিপিএল হওয়ার আগে কিছুদিন সময় পাওয়া যায়। সো ওই সময়ের মধ্যে মানে ঠিক একটা একজন প্রফেশনাল প্লেয়ার হতে গেলে আপনার সবসময় মেন্টালি রেডি থাকতে হবে। হোয়াইট বল, রেড বল সবসময় রেডি থাকতে হবে। আপনি বেশি সময় পাবেন না সবসময়। সো আমার মনে হয় যে আপনি যদি ফিট থাকেন, সো আপনি মানে সুইচ করা খুব ইজি আপনার জন্য।
আহ, একটা প্রশ্ন করি, কত সালের মধ্যে নিজেকে জাতীয় দলে দেখতে চান?
দুই হাজার আঠাশ সালের মধ্যে।
আহ, একজন ব্যাটসম্যান হিসেবে নাকি অলরাউন্ডার হিসেবেই আপনি জাতীয় দলে ঢুকতে চান?
অলরাউন্ডার হিসাবেই।
আহ, তো সব মিলিয়ে এনসিএলটা কিরকম এনজয় করছেন, শেষ প্রশ্ন এটা।
দুইটা ম্যাচ হইলো, স্টিল এখনো পাঁচটা ম্যাচ আছে। সো ট্রাই করব যে যে মেন্টালিটি নিয়ে এখন খেলতেছি বা ফিজিক্যালি যে কন্ডিশন এখন আছে, সো এই এন্ড অফ the টুর্নামেন্টও যেন এই কন্ডিশনই থাকে।